অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মর্মান্তিক তথ্য নিয়ে এসেছি। সবার প্রিয় গায়ক জুবিন গর্গ, এই জুবিনদার মৃত্যু কতটা ভয়ানক এটা আপনারা অনেকে শুনেছেন, কিন্তু এই মৃত্যু একটি স্বাভাবিক মৃত্যু নয়, এটা ষড়যন্ত্র। এমনকি জুবিনদার মৃত্যুর পিছনে কারা কারা যুক্ত, কে কে যুক্ত, আজকে তাদের মধ্যে দুজন খুনিকে গ্রেপ্তার করা হয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, যেটা জানলে আপনারা চমকে যাবেন যে জুবিনদার মৃত্যু কিভাবে হয়েছে, কারা কারা করেছে। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে এই যে সবার প্রিয় গায়ক, যেই মানুষটি আজকে কিন্তু আমাদের মাঝখানে নেই, কিন্তু থেকে যাবে সারা জীবনের মতো। কত জেনারেশন তার প্রত্যেকটা রেখে যাওয়া গানকে স্মরণ করবে, এমনকি সারা জীবনের মতো উনি কিন্তু আমাদের মাঝখানে বেঁচে থাকবেন, অমর হয়ে থাকবেন। ওনার গানগুলো সত্যি এখনও অবধি শুনলে মনে হয় যে উনি বেঁচে আছেন। আমরা বিশ্বাস করতে পারছি না যে এই মানুষটা এত সুন্দর সুন্দর গান উপহার দিয়েছেন আমাদের, সেই মানুষটা আর আজকে আমাদের মাঝখানে নেই। আর সবচেয়ে বড় দুঃখের কথা, সেই মানুষটিকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। ওনার মৃত্যু স্বাভাবিক মৃত্যু নয়, ওনার মৃত্যু একটি অত্যন্ত ষড়যন্ত্রের শিকার। আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু আপনারা জানতে পারবেন যে জুবিন গর্গের মৃত্যুর পিছনে কি ভয়ানক ষড়যন্ত্র রয়েছে, এমনকি কারা দুজন খুনি। সাথে আপনাদেরকে বলবো যে জুবিন গর্গের স্ত্রী, মানে জুবিনদার স্ত্রী, উনিও কিন্তু মুখ খুলেছেন, উনিও মারাত্মক অভিযোগ করেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত আপনাদেরকে বলি যে জুবিন গর্গের ম্যানেজার সিদ্ধার্থ মজুমদার সরি সিদ্ধার্থ শর্মা ও উত্তর পূর্ব ভারত উৎসবের আয়োজক শ্যামকানু মহান্তর বিরুদ্ধে খুনের অভিযোগ আনল অসম পুলিশ। সংবাদ সংস্থা পিটিআই সূত্রের এমনি খবর, মানে এমনটাই খবর সামনে এসে যেটা জানা গেছে, গত মাসেই সিঙ্গাপুরে মৃত্যু হয় জুবিন গর্গের। অভিযুক্ত দুজনকেই মঙ্গলবার রাতে দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়। এরপর পুলিশি ঘেরাটোপে তাদের গুয়াহাটি নিয়ে যাওয়া হয়। বুধবার দিনের শুরুতে তাদের ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হয়। জিজ্ঞাসাবাদের জন্য তাদের চৌদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ হয়েছে। জুবিন গর্গ মৃত্যু তদন্তে গঠিত বিশেষ তদন্তকারী দল সিটের মানে এসআইটি নেতৃত্বে রয়েছেন স্পেশাল ডিজিপি মুন্না প্রসাদ গুপ্ত। তিনি নিশ্চিত করে জানান যে এই মামলায় নতুন চার্জ আনা হয়েছে। তিনি সংবাদ সংস্থা পিটিআইকে বলেন, আমরা এখন এফআইআরে বিএনএসের একশো তিন নম্বর ধারা যোগ করেছি, তদন্ত চলছে, এর বেশি তথ্য শেয়ার করতে পারবো না, যেহেতু তদন্তের আওতায় রয়েছে, যার জন্য বেশি কিছু গোপন ফাঁস করা যাবে না। তবে যেগুলো বাইরে এসছে সেগুলোই আমাদের জন্য কাফি যে এটা একটা ষড়যন্ত্র মৃত্যু।
ভারতীয় ন্যায় সংহিতার একশো তিন ধারায় খুনের শাস্তি নির্ধারণ করা হয়েছে, যা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি জরিমানাও হতে পারে। এর আগে শর্মা এবং মহান্তর বিরুদ্ধে খুন, ষড়যন্ত্র এবং অবহেলার কারণে মৃত্যু ঘটনার অভিযোগ আনা হয়েছিল। বুঝতে পারছেন? জুবিন গর্গের মৃত্যুর ঘটনার গ্রেপ্তার করা হয়েছে এর মুখ্য আয়োজক শ্যামকানু মহান্ত ও গায়কের ম্যানেজার সিদ্ধার্থ শর্মাকে। বুধবার একথা জানায় পুলিশ। সিঙ্গাপুর থেকে নয়াদিল্লির ইন্দিরা গান্ধী বিমানবন্দরে নামলে মহান্তকে গ্রেপ্তার করা হয় সেখানে। অন্যদিকে গুরুগ্রামের একটি অ্যাপার্টমেন্ট থেকে ধরা হয়েছে সিদ্ধার্থ শর্মাকে। শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করা হয়েছিল আগেই। মহান্ত হুম মহান্ত এবং শর্মা উভয়কে ছয় অক্টোবরের মধ্যে গুয়াহাটিতে সিআইডি অফিসে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। যদি তারা তা মেনে না চলে তাহলে অসম পুলিশ তাদের রাজ্যে ফিরিয়ে আনার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে জানিয়েছে মানে জানিয়ে দিয়েছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে গায়কের মৃত্যু নিয়ে তার স্ত্রী গরিমা সাইকিয়া গর্গ যথাযথ তদন্তের দাবি জানান। দিন কয়েক আগে সাংবাদিক মানে গায়কের স্ত্রী, জুবিন গর্গের স্ত্রী, উনি কিন্তু সাংবাদিকদের মাধ্যমে বলেন যে আমরা জানতে চাই তার কি হয়েছিল আসলে, কেন এটা হলো এবং কেন এমন অবহেলা হলো, আমরা জবাব চাই। তার মৃত্যুর আগে যারা তার সঙ্গে ছিলেন তাদের এর উত্তর দিতে হবে। বুঝতে পারছেন? মানে জুবিন গর্গের মৃত্যুর আগে যারা যারা তার সঙ্গে ছিলেন তাদেরকে এর উত্তর দিতে হবে আসলে কি হয়েছিল। উনি আরও বলেন যে ওরা যখন জানতেন যে জুবিন সাঁতার কাটার অবস্থায় নেই, তখন ওরা কেন ওকে জল থেকে তুললেন না? ওদের এটা করা উচিত ছিল। হ্যাঁ, গরিমা আরও বলেন, ম্যানেজার সিদ্ধার্থ শর্মা জানতেন যে জুবিন জল বা আগুনের কাছে যাবে না, কারণ এটা তার এপিলেপটিক হ্যাঁ সিজার বাড়িয়ে তুলবে। আমি ন্যায় বিচার চাই, আমি আমাদের সব প্রশ্নের যথাযথ তদন্ত ও জবাব চাই। তদন্ত প্রক্রিয়ায় আমার সম্পূর্ণ আস্থা আছে। পরিবার আশা করেছিল যে সমস্ত মানুষ ওকে সঙ্গে নিয়ে গেছেন, তারা মানে যেহেতু জুবিন গর্গ বাড়ির বাইরে ছিলেন, তো পরিবারের সমস্ত লোক কিন্তু এটাই আশা করেছিলেন যে যারা তাকে দায়িত্ব সহকারে নিয়ে যাচ্ছেন বাড়ি থেকে, তারা অবশ্যই তার প্রত্যেকটা ব্যাপারে কিন্তু মানে নজর রাখবেন, দায়িত্ব নেবেন, দায়িত্ব সহকারে আবার তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবেন। কিন্তু তারা হুম সেটা করেননি। এখন আমরা বুঝতে পারছি ওরা সেটা করেননি, মানে অবহেলার শিকার হয়েছেন জুবিন গর্গ।
যেখানে ওনার ম্যানেজার সবটাই জানতেন যে উনি কি করতে পারেন কি করতে পারছেন না, তারপরেও কিন্তু ওনার প্রতি একটু অযত্ন হয়েছে, যার দরুন উনি আর আজকে আমাদের মাঝখানে নেই, বুঝতে পারছেন? আর এমনকি যে জুবিন গর্গের মানে সম্পত্তি, দেখুন আপনাদেরকে বলি যে মৃত্যু নিছক ডুবে যাওয়া নয়, জুবিনের অকাল মৃত্যুতে স্ত্রীর মারাত্মক অভিযোগ, গ্রেপ্তারের পর উদ্ধার বিপুল বেনামি সম্পত্তি। অসমের জনপ্রিয় গায়ক এবং সাংস্কৃতিক আইকন জুবিন গর্গের আকস্মিক মৃত্যু ঘিরে চলা জল্পনা এখনও গভীর মানে এখনও যেন আরও গভীর হচ্ছে। জুবিনের স্ত্রী গরিমা গর্গ সরাসরি অভিযোগ করেছেন, গায়কের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং উৎসবের প্রধান আয়োজক শ্যামকানু মহন্ত তার স্বামীর অকাল মৃত্যুর জন্য দায়ী। বুঝতে পারছেন? মানে সরাসরি এই দুটো নাম কিন্তু উনি নিয়ে এসেছেন সামনে। এই অভিযোগের ভিত্তিতে বুধবার দিল্লি থেকে ম্যানেজার ও আয়োজকের মানে আয়োজককে গ্রেপ্তার করা হয়। বিশেষ তদন্তকারী দল গ্রেপ্তার করে। যেখানে সিঙ্গাপুরের জলে কি ঘটেছিল? গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুর ভারত ভারত সিঙ্গাপুর কূটনৈতিক সম্পর্কের ষাট বছর পূর্তি উপলক্ষে হুম এক অনুষ্ঠানে অংশ নিতে গিয়েছিলেন জুবিন, কিন্তু সেই সফরই তার জীবনের শেষ সফর হয়ে দাঁড়ায়। অভিযোগ, অনুষ্ঠান চলাকালীন জুবিনকে একটি পিকনিকে নিয়ে যাওয়া হয়, সেখানে সাঁতার কাটার সময় তিনি প্রাণ হারান। সিঙ্গাপুর পুলিশ ময়নাতদন্তের রিপোর্টে এটিকে নিছক ডুবে যাওয়ার ঘটনা বলে উল্লেখ করলেও গরিমা গর্গ এই রিপোর্ট মানতে নারাজ। বুঝতে পারছেন? মানে ওনার স্ত্রী এই রিপোর্টটিকে অস্বীকার করছেন। স্ত্রীর অভিযোগ, জোর করে পিকনিকে নেওয়া হয়েছে, কিন্তু কেন? জুবিনের স্ত্রী গরিমা গর্গ অভিযোগ করেছেন, জুবিন কখনো পিকনিকে যাওয়ার কথা বলেননি এবং আঠারো সেপ্টেম্বর রাতেও জুবিন ক্লান্ত ছিলেন। তিনি সন্দেহ প্রকাশ করে বলেন, হয়তো ওকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। ও সাধারণত দিনে বিশ্রাম নেই, কিন্তু সেদিন বিশ্রামের সুযোগটুকু মানে সুযোগটুকু উনি পাননি। সবচেয়ে বড় সন্দেহ তৈরি হয়েছে ওষুধের বিষয়টি নিয়ে। জুবিন নিয়মিত ওষুধ খেতেন, কিন্তু সেদিন তাকে ওষুধ দেওয়া হয়েছিল কি না তা নিয়ে গরিমার সন্দেহ রয়েছে। তার অভিযোগ, সিদ্ধান্ত মানে ওনার ম্যানেজার সিদ্ধার্থ জানিয়েছেন যে জুবিন জলে খিচুড়ি পেয়েছিল, কিন্তু ওর কখনো হৃদরোগের মানে সমস্যা ছিল না, এটা খুব অস্বাভাবিক।
তদন্তে নতুন মোড়। বলেন, বিপুল বেনামি নথি উদ্ধার ঘটনার পরে অসমে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং পুলিশের বিশেষ তদন্তকারী দল এসআইটি এই মামলা দায়িত্ব নেয়। বুধবার দিল্লি থেকে জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও মানে মূল আয়োজক শ্যামকানু মহন্তকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে খুনের উদ্দেশ্য ছাড়া হত্যা, ষড়যন্ত্র ও অবহেলার মানে অবহেলায় যে মৃত্যু ঘটানো হয়েছে তার মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। এরপর সিআইডি শ্যামকানুর বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ সন্দেহজনক নথিপত্র উদ্ধার করে, যার মধ্যে রয়েছে একাধিক প্যান কার্ড। বুঝতে পারছেন, একাধিক প্যান কার্ড, সরকারি অফিসের প্রায় ত্রিশটি সিলমোহর এবং বেনামি সম্পত্তির কাগজপত্র। এর ফলে জুবিনের রহস্যময় মৃত্যুতে নতুন মানে তদন্ত নতুন মোড় দিল, যেখানে অসম জুড়ে ইতিমধ্যে প্রায় ষাটটিরও, বুঝতে পারছেন, ষাটটিরও বেশি এফআইআর দায়ের হয়েছে শ্যামকানু মহন্ত ও তার সহযোগীদের বিরুদ্ধে। মানে মারাত্মক, ষাটটিরও বেশি কমপ্লেন অলরেডি থানায় মানে তাদের নামে আছে। তেইশ সেপ্টেম্বর কামারকুচি গ্রামের রাষ্ট্রীয় মর্যাদায় গান সেলুট দিয়ে শেষ বিদায় জানানো হয়েছিল এই কিংবদন্তি শিল্পীকে। স্ত্রী গরিমা গর্গ এই মৃত্যুতে মানে এই মুহূর্তে শুধু একটাই দাবি করছেন, আমরা ন্যায় চাই, আমরা বিশ্বাস করি সত্য অবশ্যই সামনে আসবে। কারণ দেখুন, এত মানুষ যেই মানুষটাকে ভালোবাসে তার সত্যটা সামনে আসা সত্যিই খুব দরকার। কারণ এমন একটা শিল্পী, এমন একটা কিংবদন্তিকে আমরা হারিয়েছি যে মানুষটিকে আমরা কোনোদিনও ফিরে পাবো না। আমরা তার গেয়ে যাওয়া মূল্যবান গানগুলো আজও কিন্তু আমরা শুনি, আর প্রতিটা মুহূর্তে একটা কথাই প্রশ্ন, একটাই প্রশ্ন আমাদের মধ্যে চলে যে মানুষটার মৃত্যু কীভাবে হলো, এটা কি সত্যি ষড়যন্ত্র, কেন তাকে মারা হলো, কি এমন দোষ করেছিল মানুষটা? মানুষের মনে প্রশ্ন উঠছে, জুবিন গর্গের মৃত্যুতে ম্যানেজার ও আয়োজকের ভূমিকা কী ছিল? জুবিন গর্গের মৃত্যুর কারণ হিসেবে গরিমা গর্গ কী সন্দেহ করেন? হুম শ্যামকানু মহন্তের বাড়ি থেকে কি কি বেনামি সম্পত্তির উদ্ধার করা হয়েছে? জুবিন গর্গের মৃত্যুর ঘটনায় সিঙ্গাপুর পুলিশের ভূমিকা কী ছিল? এই সমস্ত প্রশ্নগুলো সামনে আসছে, যেখানে একের পর এক মারাত্মক তথ্য সামনে আসছে যে তার ম্যানেজার, ভাবতে পারছেন, এটা সত্যিই অত্যন্ত দুঃখজনক ঘটনা, যেখানে জুবিন গর্গের ম্যানেজার তার উপর সন্দেহ প্রকাশ করেছেন। কারণ ম্যানেজার আমরা সাধারণত জানি, যারা বা যে ম্যানেজার রাখে, ম্যানেজার কিন্তু সবটাই জানে যে উনি কখন মানে কোন পরিস্থিতিতে মানে নিজেকে হোশ হারিয়ে ফেলবেন বা কোন পরিস্থিতিতে উনি ভালো থাকবেন, এটা কিন্তু ম্যানেজার সব জানে। তো ম্যানেজার সব জানা সত্ত্বেও কেন ম্যানেজার দায়িত্ব পালন করলো না, কেন তাকে দায়িত্ব সহকারে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসলো না? যাই হোক, আরও অনেক সত্য সামনে আসবে, আপনাদের সামনে পুরো তথ্য শেয়ার করলাম। তো অবশ্যই যারা প্রতিবেদনটি দেখছেন, অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।